হ্যালো বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। আমি ললিতা চলে এসেছি তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগ নিয়ে, ললিতা সিম্পল লাইফস্টাইলে। তোমরা সবাই কেমন আছো অবশ্যই আমাকে কমেন্টে জানাবে। তো আজকের ভ্লগটা একটু অন্যরকম। দেখো, সকাল সকাল অফিস যাওয়ার আগে কি কি করি না করি সেগুলো নিয়ে তোমাদের ভাবলাম একটু দেখাই। তো ঘরের ভেতরটা প্রথমেই দেখতে পারলে পুরো আগোছালো, কারণ সব ঘুম থেকে উঠে সব নাইটি ছেড়ে নিয়ে সবাই রান্নাবান্নার দিকে এসেছি। এখনও ঘরটার গোছানো হয়নি, কারণ তোমার দাদাভাই এখনও ওঠেনি সেই জন্য। তো এদিকে আমি বাসি বাসন টাসন মেশে নিয়ে সেগুলো জল টল ঝরিয়ে রাখছি, আর এদিকে আমি রান্না বসিয়ে দিয়েছি। আর তার মধ্যে হচ্ছে তোমার দেখো গরম গরম তো তোমরা জানোই কেমন আছে, সেটা আমার আর নতুন করে বলার কিছু নেই। তো এখানে হচ্ছে দেখো আমাদের বাইরে হচ্ছে এটা একটা টাইম কল, এখানে হচ্ছে সব বাসন কোসন কাচাকুচা যা করার সেগুলো করতে হয়, তোমরা অবশ্যই দেখেছো। আর এদিকে তোমাদের দাদাভাই উঠে গেছে, উঠে যাওয়ার পরে ভিডিও করছে। তো এখানে আমার ভাত হয়ে গেছে, আর এদিকে তরকারি বসিয়েছি, আর এখানে মাছ ভাজিয়েছিলাম যে মাছের ঝোল করব। তো চলো সেগুলো করতে করতে তোমাদের সঙ্গে আর আর একটু কথা বলে নিই। তো হয়েছে কি, রাত্রে থেকে কারেন্ট ছিল না, সারা রাত তো ঘুম হয়নি। আর কারেন্ট এসছে যখন তখন হচ্ছে আরও আরও বিরক্ত হয়েছি যে কারেন্টটা আমরা যেই অফিসে বেরিয়ে গেছি তারপরে এসছে কারেন্ট। দেখো পুরো স্নান করে গেছি, স্নান করবে কি, স্নান করার আগেই ঘামে স্নান হয়ে গেছে। তো এখানে হচ্ছে আমি আলু ভাজছিলাম সকালবেলা নিয়ে যাওয়ার জন্য। আজকে সিম্পল একদম, গরমের মধ্যে মশলাপাতি সেরকম কিছু খাওয়াও যায় না, সেই জন্য সিম্পল রান্না করেছি। এই টক ডাল করেছিলাম, আর এখানে একটু আলু ভেজে নিচ্ছি, আর ওদিকে মাছ ভাজা দেখেছো তোমরা হয়েই গেছিলো। তো এগুলো নিয়ে করতে করতে সময় কেটে যাচ্ছিলো। তো চলো আর কি বলবো, তোমরা তো দেখতেই পাচ্ছ আমার অবস্থাটা কীরকম আছে। আর তোমাদের দাদাভাই পাশের থেকে বলছিল যে তুমি তো পুরো স্নানই করে গেছো। তো এখানে দেখো আমি হাতের হাঁড়িটা তুলে নিয়ে টিফিনটা গুছিয়ে নেবো। তো চলো টিফিন গোছাতে গোছাতে তোমরা দেখো যে সকালবেলা আমি কী কী করি না করি। আর তো চলো ভাতটা গুছিয়ে নিয়ে তোমাদের সঙ্গে কথা বলতে বলতে, আর যেন সামনে একটা স্পেশাল দিন আসে, সেটা তোমাদের সঙ্গে আমি পরে শেয়ার করব। সেটা হচ্ছে সারপ্রাইজ, কারণ তোমাদের সঙ্গে বলে দিলেও সারপ্রাইজ থাকবে না, কারণ সে তো দেখেই নেবে ভিডিওটা, তার জন্য তো সেটা নিয়েই হচ্ছে ইয়ে। তো এখানে তোমরা দেখতেই পেলে সকালবেলা উঠে আমি কি কি করি না করি সব কিছুই, আর কতটা দৌড়ঝাঁপ করতে হয়, সেই জন্য আর সকালবেলা হয়ে ওঠে না, এতটা মানে টাইমের ভিতর হয়ে ওঠে না সকালবেলা উঠে ব্লগ ভিডিও করা। সেই জন্য আমি চেষ্টা করি সানডেতে ব্লগ ভিডিওগুলো করার জন্য, যাতে তোমরা আমিও সেখানে একটু টাইম পাই, আর তোমরাও ভালোভাবে দেখতে ভালো জিনিসগুলোই দেখতে পারবে, কারণ সকালবেলা উঠে এত তাড়াহুড়োর মধ্যে আর হয়ে ওঠে না।
তো সামনে কি ব্লগ আসতে চলেছে সেটা তোমরা অবশ্যই জানবে, আর আমি তোমাদের অবশ্যই বলে দেবো নেক্সট ব্লগে। তোমরা অবশ্যই আমার ব্লগ ভিডিওগুলো দেখো, আর যারা যারা দেখছো তারা অবশ্যই কমেন্ট করে জানাবে যে কোথা থেকে দেখছো না দেখছো। আর আমার চ্যানেলটাকে অবশ্যই তোমরা সাবস্ক্রাইব করে দিও, যারা যারা করেছো তাদের অসংখ্য ধন্যবাদ, আর যারা এখনও করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর আমার ভিডিও যেগুলো আসছে মানে আছে সেগুলো দেখে বেশি বেশি করে শেয়ার করে দিও, কারণ তোমরা যদি আমার পাশে না থাকো তো আমি কিছুই না।
তো বন্ধুরা, আজকের মতন এখানকার এই পর্যন্তই।
কারণ।
তো তোমাদের এটাই বলা ছিল যে আমার যে শর্ট ভিডিওগুলো আছে সেগুলো তোমরা বেশি বেশি করে শেয়ার করো, আর বট ভিডিওগুলো তোমরা অবশ্যই দেখো। আর আমার ভিডিওটা কন্টিনিউ দেখার জন্য সবাইকে ধন্যবাদ।